আরে আরে কি আরে কি ব্যাপার,
এই ভ্যারাইটিস তোমরা প্যান্ট পেয়ে যাবে পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে সব প্যান্ট পেয়ে যাবে,
পুরো কালারফুল ড্রেস। এটার দাম হচ্ছে পিন শার্ট আছে এদিকে তোমরা পেয়ে যাবে।
আরে দাদা এত সস্তা নাকি? Purba Medinipur Moyna র নিয়ারেস্ট যারা আছো তাহলে তারা দেরি কেন করছো?
মাত্র সাড়ে তিনশো টাকা পেয়ে যাবে।
So hey guys, welcome back to my channel, I am Yours Jit. তোমার টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরে গেছো। তো তোমরা সবাই জানো বাঙালির সব থেকে বড় উৎসব, বড় পুজো দুর্গা পুজো। তো এই দুর্গা পুজোতে তোমরা প্রায় Shopping করতে সবাই ব্যস্ত আছো। তো আমি এমন একটি দোকানের নাম বলবো যেটার নাম হচ্ছে এই Delhi Fashion, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের Purba Medinipur Moyna তে। তো তোমাদের লোকেশন, অ্যাড্রেস সবকিছু ডেসক্রিপশনে স্ক্রিনে দিয়ে দেবো। হ্যাঁ, তোমাদের আর একটা কথা জানিয়ে রাখি, তো এখানে যারা Shopping করতে আসবে তো তার জন্য বিশেষ একটা ধামাকা অফার। অফারটা হচ্ছে যারা এই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট, স্ক্রিনশট করে এই দোকানে আসবে, এমনিতে তোমরা অফার পেয়ে যাবে, তো স্ক্রিনশট দেখালে আরো অফার পেয়ে যাবে তোমরা।
তোমাদেরকে ভালো করে দোকানটা দেখিয়ে দিই। এদিকে হচ্ছে মল্লিক মোড়, আর দোকানের এ সাইডে হচ্ছে পুরনো বাস স্ট্যান্ড। তো পুরনো বাস স্ট্যান্ডের পাশেই দোকান।
আচ্ছা, তো আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে সবকিছু দেখাচ্ছি, এদিকে আসো, চলো। আরে আরে কি আরে কি ব্যাপার, আরে আরে কি আস্তে আস্তে, আরে আরে কি ব্যাপার কি, আরে আস্তে আস্তে কি সস্তা নাকি? হ্যাঁ সস্তা, হ্যাঁ ওরে ভাই সাহেব দেখো গাইস কি অবস্থা, দেখো ব্যাক পিন শার্ট আছে, প্রিমিয়াম শার্ট আছে তোমরা পেয়ে যাবে, ব্যাক পিন শার্ট আছে এদিকে তোমরা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। কি সস্তা নাকি? কত দাম? কত?
মাত্র সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো থেকে স্টার্টিং আছে, ঠিক আছে, অনেক সস্তায় পেয়ে যাবে তোমরা। আলাদা কোয়ালিটিও খুব সুন্দর। লাইক, শেয়ার, কমেন্ট যে যেখান থেকে দেখছো ফলো করবে, সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, স্ক্রিনশটটা অবশ্যই তোমরা করেই দোকানে আসবে।
এখানে তোমরা প্রতি Shopping এর ওপর একটি করে পারফিউম পেয়ে যাবে এবং ডিসকাউন্টও পেয়ে যাবে। পুরো মাথা নষ্ট, যেখানে হাত দিচ্ছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে, যেখানে হাত দিচ্ছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। আরে দাদা এত সস্তা নাকি? Purba Medinipur Moyna র নিয়ারেস্ট যারা আছো তাহলে তারা দেরি কেন করছো? সামনে তো পুজো। Moyna পুরনো বাস স্ট্যান্ডের পাশেই দোকান। আমি তোমাদের ডেসক্রিপশনে নাম্বার অ্যাড্রেসটা দিয়ে দেবো, তোমরা কল করে আসতে পারো।
তো দেখতেই পাচ্ছ ইউনিক ইউনিক শু পেয়ে যাবে তোমরা, আলাদাই আছে। দেখো স্টাইলগুলো দেখো যদি আসে। এটার দাম হচ্ছে অনলাইনে প্রায় পনেরোশো উনিশশো টাকা দাম আছে না, আমি দেখলাম সেদিন। তো এটা তোমরাও পেয়ে যাবে, অনেক কম দামেই পেয়ে যাবে, অসুবিধা নেই, তোমরা হয়ে যাবে, ঠিক আছে। দাদা আছে বলে দিচ্ছি, তো যারা আসবে দোকানে, ঠিক আছে, তাদের জন্য ডিসকাউন্ট হবে তো নাকি?
ডিসকাউন্ট তো অবশ্যই আছে, সাথে গিফটও আছে।
সাথে গিফটও আছে, ডিসকাউন্ট আছে, হুম ঠিক আছে।
সবার ক্ষেত্রে একটা করে গিফট, যত টাকা Shopping হোক আমাদের একটা করে গিফট থাকবে।
যত টাকা Shopping হোক একটা করে গিফট থাকবে। আর অবশ্যই তোমরা স্ক্রিনশটটা তো দিতেই হবে, ঠিক আছে, স্ক্রিনশট দিলে আরো ডিসকাউন্ট পাবে তোমরা।
শু কালেকশন আরও আছে ভেতরে।
তো তোমাদেরকে আরো দেখাচ্ছি সুর কালেকশন গুলো ভেতরে আছে, পেয়ে যাচ্ছি, এদিকে আসো। দেখো সুর কালেকশন গুলো দেখো, জাস্ট আলাদাই আলাদাই এগুলো, ঠিক আছে। এবারের পুজোর সুর কালেকশন।
এখানে তোমরা নর্মাল প্যান্ট থেকে ব্যাগি প্যান্টও পেয়ে যাবে, তো দেখতেই পাচ্ছ পুরো কালারফুল ড্রেস। তো এটা হচ্ছে ব্যাক প্রিন্ট ড্রেস। তো আরো ওদিকে আছে, সবকিছু দেখাবো তোমাদের।
তোমরা এই যে নর্মাল চেকগুলো দেখতে পাচ্ছ, এগুলো তোমরা নর্মাল সাড়ে তিনশো চারশোর মধ্যে পেয়ে যা পেয়ে যাবে। ডিপ কালার চেক হয়ে যাবে, তারপর পপকর্ন টাইপ শার্ট হয়ে যাবে। আর পুজোতে ধামাকা আছে ব্যাক প্রিন্ট।
এই ভ্যারাইটিস তোমরা প্যান্ট পেয়ে যাবে পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে সব প্যান্ট পেয়ে যাবে। সাড়ে পাঁচশো, ছশো, সাড়ে ছশো, সাতশো যেমন রেঞ্জে যাবে। অনেক ভ্যারাইটি ভ্যারাইটি কালার আছে, বহুত কালার আছে, বহুত কালেকশন আছে, ভেতরে আরও গোডাউনে কালেকশন আছে। আর কটনসে দেখে দিই তোমরা, কটনসের এসব পেয়ে যাবে ছশো পঞ্চাশ টাকা অনলি। করে নিই তো কটন জিনিস নিতে পারো, বহুত কালার পেয়ে যাবে। এবং কুর্তা পেয়ে যাবে, কুর্তা অনেকে কুর্তা পছন্দ করো, কুর্তা দেখতে পারো, স্ট্রেচেবলের মধ্যে কাপড় ভালো আছে, এগুলো মাত্র সাড়ে তিনশো টাকা পেয়ে যাবে। আর আপনার আসবে এক কালার শার্ট তিনশো কুড়ি, তিনশো কুড়ি, তিনশো কুড়ি যা নিবে হাজার কালার পাবে, ম্যাক্সিমাম বাইশ তেইশটা তো কালার পাবেই। তো তাড়াতাড়ি চলে আসুন, বেশি দেরি করবেন না, পূজার বেশি দিন বাকি নেই কিন্তু।
তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করলাম না। আরে ও কাকা, এদিকে আমি আছি, ভিডিও হচ্ছে। ভিডিওটা বেশি বড় করলাম না, তাহলে দেরি কেন করছো? তাড়াতাড়ি এসে Shopping টপিং করো, সামনে পুজো। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে তো লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ভিডিওতে। তো আজকের জন্য টাটা।